ফোনর হানিং দুই পেয়ার কবুতর মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা আজকে। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহ আমাদের ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা ভালো থেকে ভালো একটা ভিডিও নিয়ে আমি মোহাম্মদ ফরহাদ ভাই আপনাদের মাঝে কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা আজকে কিন্তু অসংখ্য ড্যানিশ রয়েছে বন্ধুরা, ডিম সহ ড্যানিশগুলো মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন কি করে ড্যানিশ পনেরোশো টাকা। বন্ধুরা দুই পেয়ারে অফার ছিল বন্ধুরা আজকে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা চলুন আর দেরি না করে সেই কাঙ্ক্ষিত পেয়ার এত কম দামে দেওয়ার শুভ আহমেদ কারিগর।
আসসালামু আলাইকুম।
শুভ আহমেদ, কেমন আছো?
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সামনের ঈদ, মানুষের হাতে কিন্তু টাকা পয়সা একদমই সংকট, আমরা চেষ্টা করছি কম দামে দেওয়ার জন্য ফরহাদ ভাই পিজন লাভার থেকে।
জি, কম দামে দেওয়ার জন্য।
শুভ আহমেদ, দর্শক জন্য ফোন নাম্বার ঠিকানা বলে দাও।
জি, Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই আছে। দর্শক আমার ছোট ছোট লাইক করবেন, পাশে বাজার রাখবেন নিত্য নতুন ফেরত পাওয়ার জন্য।
বন্ধুরা চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি, প্রথমে এক পেয়ার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার লক্ষা কবুতর শুরু করছি, ব্ল্যাক লক্ষা। শুভ আহমেদ কেমন আছো?
জি ভালো আছেন? আছেন
আলহামদুলিল্লাহ। আজকে কি দিয়ে শুরু করলা?
লক্ষা।
লক্ষা কবুতর শুরু করলা, সম্পূর্ণ রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে।
জি, হেরানি। জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে, সুস্থ সবল। টেলগুলো দেখেন খুবই অস্থির টেল, মানে বিয়াল্লিশ দমের টেল রয়েছে। শুভ আহমেদ অসাধারণ।
জি, পঁচিশশো টাকা।
কত রাখবে এই পেয়ারটা? অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা যারা নেবেন এ ধরনের ভালো মানে ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই হেলদি অ্যাক্টিভ রয়েছে বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, সুস্থ সবল রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে বন্ধুরা। এগুলো বেবিও ছিল, আমি আসলে ছোট বেবি দেখে আনি নাই। যে আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা অবশ্যই লক দিবেন আমাদের মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। শুভ আহমেদ কি শুরু করলাম এটা?
জি, বাসিরাজ।
বাসিরাজ পোকা কবুতর, আবার দুই দুটো বেবি রয়েছে।
জি জি, বাচ্চারাও
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া বন্ধুরা, দুইটা বেবি সহ আপনাদের জন্য এক জোড়া কোকা কবুতর আনার জন্য আল্লাহ পাক আমাকে তৌফিক দান করছে। আমাদের ভিডিও থেকে যারা এই কোকাটা নিতে চায় দুইটা বেবি তো দর্শক পাইবে শুভ, দুইটা তো বেবি পাইবে দর্শক না, দর্শক বেবি সহ এই পিয়ারটা আজকে থাকবে ডিসকাউন্ট শুভ কত?
হ্যাঁ পাইবো। জি জি জি, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দুইটা বেবি সহ কোকা।
জি
বন্ধুরা দেখেন অরিজিনাল বাসিরাজ বন্ধুরা, কোনো ফাটা সেরা কাটা নাই, যা দেখতেছেন বন্ধুরা দেখেন কত নক্কি একটা পিয়ার, নটা বাচ্চারা খাওয়াইতেছে, মাদিরা খাওয়াবো বন্ধুরা, পানি পাহাড় খাওয়াইয়া ভরপুর বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই জন্য ভালো মানে ডিম বাচ্চা করানো বাসিরাজ কোখা বন্ধুরা নিবেন আজকে, শুধু দেখবেন আর নিবেন বন্ধুরা, এটা বেবি সহ অনলি পাঁচ হাজার টাকার বিনিময়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। লাহোরি কবুতরের জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাক্সি কালার ভিতরে বন্ধুরা নর আর ব্ল্যাকটা হলো মাদি, দুই দুটা জমানো ডিম রয়েছে। ও লোহা খাবো বন্ধুরা, লোহা খাওয়া তো সম্ভব না বন্ধুরা, অবশ্যই খাবার দিতে হবে। শুভ আহমেদ সবকিছু মিলে এই জোড়াটা সম্পূর্ণ রানিং।
জি, হ্যাঁ
দুইটা জমানো ডিম রয়েছে, ডিম দেখে দর্শক পাইবো বন্ধুরা।
জি হ্যাঁ পাইবো।
যারা নিতে চান দুটো ডিম সহ আজকে এই পেয়ারটা নেবেন অবিশ্বাস্য কম দামে বন্ধুরা। শুভ আহমেদ কত?
জি অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা লাহোরি কবুতর বন্ধুরা। দেখেন মাক্সিরা নর, ব্ল্যাকটা মাদি, যার যেভাবে পছন্দ তাহলে সিঙ্গেলও নর নিতে পারবেন বন্ধুরা। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও বন্ধুরা। দুই পেয়ার কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ এবং কোয়ালিটি বন্ধুরা। লাল গেটের ভিতরে বন্ধুরা ঠোঁটগুলো লাল রয়েছে, দুই দুই পেয়ার বন্ধুরা। আজকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা লাহোরি কবুতর না বন্ধুরা, এগুলো সিরাজি কবুতর বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। সিরাজি ভিতরে কিন্তু বন্ধুরা ফাটা ছাড়া এটা কিন্তু মিস মার্কিং নাই। দেখেন দুই এই যে লাল দুটা বন্ধুরা জোড়া, এই দুটা জোড়া যারা নেবেন এই জোড়াটা বন্ধুরা আজকে একদম বন্ধুরা এক রেট পনেরোশো টাকা বন্ধুরা। আর পছন্দ হলে যদি দাম বেশি বন্ধুরা অযথা হয়রানি করবেন না, যে দামটা দেওয়া আছে একদম বন্ধুরা। এই যে এই যে হলুদ আর লাল বন্ধুরা জোড়া, হলুদ আর লাল একটা জোড়া, তাহলে এই জোড়াটা নেবেন একদম বন্ধুরা আজকে বারোশো টাকা। বারোশো হলো পনেরোশো, সাতাশশো টাকা বন্ধুরা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। যান দিছে অফার তো অফারই। যারা নিতে আগ্রহ হন দুই পেয়ার কবুতর একসাথে অনলি পঁচিশশো টাকা বন্ধুরা। দেখেন সম্পূর্ণ রানিং দুই পেয়ার কবুতর মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তিন ফোটি লাল গায়ে এক জোড়া ঢ্যানিস কবুতর আছে বন্ধুরা। দেখানোর সেটা আপনাদের মাঝে যে ব্ল্যাকটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ওটা একদম ফ্রেশ, এটা নর কবুতর। দেখতে পাচ্ছেন কফি কালারের ভিতরে বন্ধুরা, এটা হলো বন্ধুরা মাদি কবুতর। দুই দুটা ডিম রয়েছে বন্ধুরা। আমরা একটু হলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভালোভাবে। দুটো ডিম এই দেখেন বন্ধুরা, দুটো ডিম রয়েছে। ডিমের বয়স মাত্র ষাট দিন বন্ধুরা। ডিম সহ বন্ধুরা আজকে এই পেয়ারটা অনলি বন্ধুরা একদম মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। জি বন্ধুরা, সত্য বন্ধুরা, যারা নেবেন ডিম সহ এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। দুই পেয়ার রয়েছে, সেই পেয়ারটা আমরা দেখানোর চেষ্টা করি এক এক করে। এই যে আমাদের দ্বিতীয় নাম্বার জোড়াটা বন্ধুরা, ড্যানিশ সেম কালার সেম কোয়ালিটির মধ্যে দুই জোড়া রয়েছে। এটার মধ্যে দুটো ডিম কমপ্লিট করছে। যারা নেবেন এই পেয়ারটাও ডিমটা সম্পূর্ণ গিফট থাকবো আপনাদের জন্য। এই যে বন্ধুরা কপি কালারের ভিতরে বার রয়েছে বন্ধুরা, এটা মাদি, ব্ল্যাকটা নর, সম্পূর্ণ রাখেন একদম ফ্রেশ। আমরা একটু জুম করে কাছে আপনাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। চোখ দেখেন, করে দেখেন, সাইজ দেখেন। দুটা ডিম সহ এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। হ্যাঁ যে নেবেন অনলি একদম পনেরোশো টাকা। দুটো ডিম সহ একজোড়া লাহোরি কবুতর পেতেছেন বন্ধুরা। লাহোরি সরি বন্ধুরা, ড্যানিশ কবুতর জোড়া এটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টাকা দিতে ব্যস্ত রয়েছে আরেক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, পাঙ্কি কবুতর বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ বন্ধুরা। ভাইব্রেশন করে সবসময় বন্ধুরা, হাই ফ্লার ভালো মানের। দেখেন রবিটের একটা কবুতর, চোখ দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন বন্ধুরা। আবার বন্ধুরা দেখেন পিছে কি বানায় বন্ধুরা, সাপের বাচ্চা বন্ধুরা। দুই দুটা বেবি রয়েছে বন্ধুরা, দেখেন দুইটা বেবি রয়েছে। আপনাদের একটু ভালো করে দেখায়, এই যে একটা বেবি আর এই যে একটা বেবি বন্ধুরা। দুইটা বেবি কিন্তু বড় হয়ে গেছে মার্শাল্লাহ। যারা নেবেন বেবিদের সম্পূর্ণ আপনাদের জন্য গিফট থাকবে আজকে মাত্র বন্ধুরা একদম তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা। পাঙ্কি কবুতর বন্ধুরা, চোখ দেখেন, কালার দেখেন, সাইজ দেখেন, জুম করছে একদম কাছে আপনি দেখেন, চোখগুলো দেখেন কত সুন্দর চোখগুলো। আর নর্মালি সেম চোখ সেম কোয়ালিটি বন্ধুরা। দেখেন কতটা জুম করছি আপনাদের দেখানোর সাথে। তারপর যদি না বোঝেন বন্ধুরা অনেক বন্ধু আছেন, ভাই আছেন, শুধু ভিডিও চান বন্ধুরা, ভিডিও চান, ভালো অনেক বন্ধু রাখছেন, আমরা ভিডিও সবসময় দিয়ে থাকি না। এই যে ভিডিও দেওয়া আছে, লং ভিডিও দেওয়া আছে, দেখেন কত একটা লম্বা ভিডিও, যারা পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনের নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হারে যারা কবিতা রয়েছে বন্ধুরা, দেখেন ভাইব্রেশন করতেছে বন্ধুরা, রেসার কবিতার বন্ধুরা দেখেন, চোখ দেখেন, কালার দেখেন বন্ধুরা, অরিজিনাল দেখেন, চোখগুলো একটু খেয়াল করে দেখেন, অরিজিনাল রেসার বন্ধুরা দেখেন, এই চোখগুলো একটু জুম করছি কাছে না আপনাদের দেখেন, সাথে দেখেন, এই যে দুটো সেম কোয়ালিটি সেম চোখ, কাছে না জুম করে দেখা যাচ্ছে বন্ধুরা। অবশ্যই আপনাদের পছন্দ হলে এই দেখেন ট্যাগ রয়েছে বন্ধুরা, যারা নেবেন বন্ধুরা এই পেয়ারটা একদম এক রেট মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। দেখেন রেসার, সাদা রেসার কবুতর বন্ধুরা খুব কম পাওয়া যায় বন্ধুরা, যারা নেবেন ভালো মানের একটা রেসার আজকে অনলি পাইতেছেন পনেরোশো টাকা বিনিময়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হারাটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, এটা লক্ষা কবুতরের সিঙ্গেল একটা নর বন্ধুরা, দেখেন রেড সিকার কালার দেখেন বন্ধুরা, এই কালারটা একদম রিয়ার বন্ধুরা, আনকমন একটা নর। দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট এবং কোয়ালিটি বন্ধুরা, টেল দেখেন খুবই সুন্দর হেলদি একটা নর বন্ধুরা। আপনাদের যদি পছন্দ হয় ভালো লাগে এই নরটা সিঙ্গেল নিয়ে ভালো রাখতে পারবেন, পাশাপাশি জোড়াও দিতে পারেন। এই যে একটা একটা আমরা একটা মাদি দিয়ে আপনাদের চেক করতেছি, হ্যাঁ দেখেন মাদিরা, এই মাদিরা ভাইব্রেশন বন্ধুরা, এটা ভাইব্রেশন করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে নর টাকাটা শুরু করে দিচ্ছে বন্ধুরা দেখেন। আর মাদিরাও অরিজিনাল পাঙ্খি বন্ধুরা, কালদমের ভিতরে পাঙ্খি বন্ধুরা খুব কম পাওয়া যায়। এই নটা যারা নেবেন একদম এক হাজার টাকা, আর মাদিরা যারা নেবেন তাও এক হাজার টাকা। আর যারা দুই পিস একসাথে নেবেন বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা পনেরোশো টাকা। যার ভালো লাগে পছন্দ হয় আপনাদের এই দুইটা কবুতর একসাথে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া দেবো মাত্র বন্ধুরা পনেরোশো টাকা পাচ্ছেন দুই পিস কবুতর একসাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টাকা দিয়ে ব্যস্ত রয়েছে আর এক জোড়া সুপার কোয়ালিটির ভিতরে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা, সর্বোচ্চ বিগ সাইজ টপ কোয়ালিটি বন্ধুরা দেখেন কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন একদম কোনো ফাটা ছাড়া মিসমার্কিং নাই বন্ধুরা। ডাইন পাশে দেখতে পাচ্ছেন মাদি আর বাম পাশে না নর কবুতর ডাকতেছে বন্ধুরা, অ্যাক্টিভ দেখেন থামাথামি নাই। আর বন্ধুরা কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুরা, কোনো হান মিসমার্কিং ফাটা ছাড়া না। এই দেখেন কালার কোয়ালিটি দেখেন একবার সিক্স সিক্স করতেছে বন্ধুরা নিচ থেকে উপর পর্যন্ত। যারা নিতে আগ্রহ থাকেন এই পিয়াটা আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা, সব কিছু বাদ আজকে ডিসকাউন্ট, ঈদ মোবারক বন্ধুরা। যারা নেবেন এই ঈদ উপলক্ষে এই বিয়েটা মাত্র চার হাজার টাকা বন্ধুরা, অবশ্যই ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন মাত্র চার হাজার টাকা বিগ সাইজের ভিতরে টপ কোয়ালিটির যারা লাহোরি করতে পারতেছেন আপনারা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে বন্ধুরা, লাহোরি কবিতা একটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপ বন্ধুরা, মাক্সি কালার ভিতরে লাহোরি বন্ধুরা মাদি রয়েছে। এটা নটটা বন্ধুরা সেল হয়ে গেছে, মাদিরা সেল হবে বন্ধুরা, যারা নেবেন মাদিরা একদম এক রেট মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। এই যে একটা নট ছিল বন্ধুরা, নটটা এক ভাই নিয়ে গেছে বন্ধুরা, নটা সেল হয়ে গেছে, নটা সেল হবে না। যারা নেবেন শুধু ব্ল্যাক মাদিরা বন্ধুরা, মাদিরা যারা নেবেন অনলি পনেরোশো টাকা বন্ধুরা। যার পছন্দ হবে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। শুধু বন্ধুরা এই মাদিরা বিক্রি হবে মাত্র পনেরোশো টাকা বিনিময়। এই দেখেন সাইজ দেখেন মাদিরা খুবই সুন্দর মাদিরা মাত্র বন্ধুরা পনেরোশো টাকা একদম থাকবো।
জি।
এটা কি দেখাইলা?
মাল্টেস।
মাল্টেসের মাদি। বন্ধুরা সাইজ দেখতে পাচ্ছেন আর কোয়ালিটি দেখেন বন্ধুরা, একদম সর্বোচ্চ বিগ সাইজ। নাড়াচাড়া দিছে হয়েছে আর লাগবে না বন্ধুরা। দেখেন কোয়ালিটি দেখেন, তার স্টাইল দেখেন এবং কালার দেখেন, কোয়ালিটি দেখেন, দুটোই দেখেন। যেভাবে সব দেখে নেবেন, চোখ দেখেন দুটো সেম চোখ, আর কোয়ালিটি দেখেন। মাদি কবিতা শুভ কত রকম মাদিরা?
জি। অনলি পনেরোশো টাকা।
বন্ধুরা যারা নেবেন মাদিরা সম্পূর্ণ রানিং মাদি, মাত্র পনেরোশো নিতে পারবেন।